বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের জন্য একটা বই নিয়ে আসছি। বইটা আমি কিনেছিলাম ঘরে বসে কয়েকদিন প্র্যাকটিস করার জন্য। যারা সাতলিপি শিখতে চান, চাকরি বাজারে কিন্তু সাতলিপিকার পদটা খুবই জনপ্রিয়। এটা গ্রেডও ভালো, বেতন স্কেল অনেক ভালো, কিন্তু দুঃখের বিষয় যোগ্য সাতলিপিকার পাওয়া যায় না। আবার অনেকে শেখার মতো কোনো প্রতিষ্ঠানও পায় না। তো তাদের জন্য এই বইটা আপনারা বাজার থেকে এই বইটা কিনে নিয়ে আসবেন, এমনকি ধৈর্য সহকারে বাড়িতে বই দেখে দেখে প্র্যাকটিস করবেন। আশা করা যায় যে আপনারা সাতলিপিতে দক্ষ হয়ে যাবেন। আপনারা এখানে বাংলা ইংরেজি দুটাই পাবেন। ধীরে ধীরে প্র্যাকটিস করলে, একাগ্রতা থাকলে আশা করা যায় যে সাতলিপি কোনো কঠিন কিছু না। আমি অনেকদিন ট্রাই করেছি, মোটামুটি আয়ত্ত নিয়ে এসেছিলাম, এখন অনেকদিন ধরে ট্রাই করা হচ্ছে না। সাতলিপি পরীক্ষার মধ্যে যেটা হয়, একজন মুখে বলে সাথে সাথে লিখতে হয়। যে দক্ষ সে তার সময় লাগে না, একদম সহজে লিখে ফেলতে পারে। এই এই পড়াটা একজন বলতেছে, আপনাকে সাথে সাথে এইভাবে লিখে ফেলতে হবে, তাহলে আপনি সাতলিপিতে দক্ষ হয়ে গেলেন। ইংরেজিও সেম, ইংরেজিতেও সাতলিপি হয়। ইংরেজিতে একজন বলতেছে ইংরেজি রিডিং, আপনি যদি দক্ষ হন সাথে সাথে লিখে ফেললেন। তো এই বইটা সবাই কিনে ফেলবেন, কিনে ফেললে আপনারা ঘরে বসেই সাতলিপিতে দক্ষ হয়ে যাবেন। বহুভাষী সাতলিপি, লেখক হচ্ছে মোহাম্মদ আব্দুল মান্নান সরকার। আল্লাহ হাফেজ।